প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দিয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম যে গ্র্যান্ডপা হাউনকে আবার একটা টাস্ক দিয়েছে, আর তার কাজ হচ্ছে তিন ভাইকে তাদের বাবার মৃত্যুবার্ষিকীতে এক জায়গায় করা। হাউন কি এই কাজটা পারবে? চলো দেখে নি। সুইমিং পুলের পাশে একটা শাওয়ার ছিল, সেখানে হাওয়ান শাওয়ার নিতে যায়। ঠিক তখনই সেখানে জিউন চলে আসে আর হাউনকে বলতে থাকে এখানে একটাই বাথরুম। আর এটা বলে সে হাউনের অনেক কাছে যায় আর তার সাথে ফ্ল্যাটিং করতে শুরু করে। এখানে হাউনকে জিউন আরও বলে, তোমায় আমি বলেছিলাম না তোমায় আমি চুরি করে নেব। জিউনের এই ফ্ল্যাটিং দেখে হাউনের মনেও একটু একটু লাড্ডু ফুটতে শুরু করে। হাউন নিজেকে বলতে থাকে, এসব কি ভাবছিস, ও হচ্ছে এক নম্বর একটা খারুস। এখানে হাউন জানতে পারে মিস্টার কাং মানে গ্র্যান্ডপার তিন ছেলের মধ্যে দুই ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল আর এক ছেলে সুসাইড করেছে। হাউন জানতে পারে সিউন তার বাবার জন্য একটা গান লিখেছে আর সেটা সে রেকর্ড করতে চায়। এই বিষয়ে হাউন সিউনকে অনেক উৎসাহ দেয়। এরপরে দেখি মৃত্যুবার্ষিকী চলে আসে। মিনের মা এসে হাউনকে তার সাথে শপিং করতে নিয়ে যায় আর সেখানে নিয়ে গিয়ে হাউনকে অনেক খাটায়। আর তারপরে হাউনকে ডিনার করতে নিয়ে গিয়ে বলে, আমি যে কোনো মেয়েকে আমার ছেলের জন্য বউ করে আনতে পারবো না। আর এটা বলে সে হাউনকে রিজেক্ট করে। ঠিক তখন সেখানে মিন চলে আসে। মিন ওর মায়ের সাথে কোনো কথা না বলে হাউনকে নিয়ে বাইরে যায় আর তাকে বলতে থাকে, তুমি আমার মায়ের সব কথা কেন শুনলে? আমার মা তোমাকে দিয়ে কত কাজ করালো আর তুমি চুপচাপ করে নিলে। তখন হাউন বলে, তুমি তো আমার বন্ধু, তাই তোমার মায়ের জন্য করছিলাম। মিন তখন রেগে বলে, না তুমি আমার বন্ধু নাও, তুমি আমার কেউ হও না। মিনের এই কথা শুনে হাউন ভীষণ কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। এখানে আমরা বুঝতে পারি মিন ওর মাকে একদমই দেখতে পারে না। অন্যদিকে সিউনকে দেখি, সিউনের মায়ের সাথে সিউনের খুব ভালো সম্পর্ক। হাউন যখন মন খারাপ করে বসেছিল তখন সেখানে জিউন আসে। এখানে হাউন তার মনের কথা জিউনকে বলে যে আমি তো জানি না আমার আসল বাবাকে। এখানে জিউনও বলে যে আমি তো আমার বাবাকে কখনো দেখিনি। আর এখানে দেখি তারা দুজনেই তাদের মনের কষ্টের কথা শেয়ার করে, যার ফলে তাদের মধ্যে এখানে বেশ ভালোই একটা সম্পর্ক তৈরি হয়। এরপরে দেখি মৃত্যুবার্ষিকী চলে আসে। হাউন প্রথমে গিয়ে দেখে সেখানে তো তিন ভাইয়ের মধ্যে কেউই আসেনি। হাউনের মিশন ফেল হয়ে গেছে। ঠিক তখনই সেখানে সিউন আর মিন আসে। মিন তো প্রথমে আসতে চাইছিল না, কিন্তু পরে যখন সে জানতে পারে এই সব কিছু হাউন করেছে, সে চলে আসে। অন্যদিকে সিউন সে তার বাবার জন্য গান রেকর্ডিং করে তারপরে এখানে আসে। দুই ভাই এসেছে কিন্তু জিউন তো আসেনি। তার মানে হাউনের মিশন ফেল হয়ে গেছে। সে গ্র্যান্ডপার কাছে সরি চেয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু পরে ম্যানেজার জানতে পারে জিউন তো সবার আগে এসেছিল, সে ফুল দিয়ে আগে থেকেই চলে গেছে।
ম্যানেজার সে ব্যাপারটা গ্র্যান্ডপাকে বলে। তার মানে হাউন তার দুই নম্বর টাস্কও করে দিয়েছে। এদিকে হাউন ভাবে সে তো তার কাজ কমপ্লিট করতে পারেনি, তাই সে তার জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যায়। তবে যাওয়ার সময় স্কাই হাউসে কাটানো প্রত্যেকটা মুহূর্ত তার মনে পড়ে। হাউন সেখান থেকে চলে যেতেই সেখানে হাউনের সৎমা আর সৎ বোন আসে। তারা চেয়েছিল হাউনের সাথে এই বাড়িতে থাকতে, কিন্তু ম্যানেজার তাদেরকে সেই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এই অপমানের বদলা নেওয়ার জন্য হাউনের সৎ বোন একটা পোস্ট করে। হাউন তার বাড়ি থেকে পালিয়ে এসে স্কাই হাউসে তিন ভাইয়ের সাথে থাকছে। এদিকে হাউনের তো আর থাকার জায়গা নেই, সে তার বান্ধবীকে বলে যেন তাকে থাকার জায়গা দেয়। ঠিক তখনই সেখানে হেজি চলে আসে। সে হাউনকে তার বাড়িতে নিয়ে যায়। এখানে হাউন হেজিকে বলে দেয় যে সে শুধুমাত্র গ্রান্ডপার কথা অনুযায়ী ওই স্কাই হাউসে ছিল, আর সে মিনের গার্লফ্রেন্ড না। এই কথা শুনে তো হেজি ভীষণ খুশি হয়ে যায়। এখানে হাউন জানতে পারে হেজি, হেজির ভাই আর মিন ছোটবেলা থেকে অনেক ভালো বন্ধু ছিল, কিন্তু পরে হেজির ভাই কোনো কারণে মারা যায়। পরের দিন হাউনের গ্রাজুয়েশন দিন ছিল। সে স্কুলে আসে। হাউন অনেক আশা করেছিল যে এই দিনটায় তার বাবা আসবে, কিন্তু আসে না। অন্যদিকে তিন ভাইও জানে আজ হাউনের গ্রাজুয়েশনের দিন। জিয়ন তো প্রথমে যেতে চাইছিল না, কিন্তু তারপরে সেখানে যায়। এদিকে মিন, সে তো হাউনের জন্য একটা স্কুলের ড্রেস কেনে, কারণ হাউনের স্কুল ড্রেসটা ছিঁড়ে গিয়েছিল। এদিকে সিয়ন দেখে যে হাউনের নামে অনেক বাজে বাজে কথা উঠেছে সে স্কাই হাউসে থেকেছে বলে। এ কারণে সেও হাউনকে বাঁচানোর জন্য স্কুলে যায়। স্কুলের মেয়েরা মিলে যখন হাউনকে বুলি করছিল তখন সেখানে জিয়ন চলে আসে। বাইরে দাঁড়িয়ে থাকা ছেলেগুলোকে প্রথমে আচ্ছা মতো ধোলাই দেয়, তারপরে সে মেয়েগুলোর হাত থেকে হাউনকে বাঁচায়। জিয়ন যখন হাউনকে নিয়ে যাচ্ছিল তখন স্কুলের বাকি ছেলেগুলো তার সাথে মারামারি করতে আসে। ঠিক তখন সেখানে মিন চলে আসে আর ছেলেগুলোকে বলে এই দামি গাড়িটা কার চাই, আর এটা বলে সে বাইরে চাবিটা ফেলে দেয়। ছেলেগুলো সে চাবি নেওয়ার জন্য নিচে যায়, কিন্তু আমরা দেখি নিচে তো ম্যানেজার দাঁড়িয়ে আছে। ম্যানেজার ওই ছেলেগুলোকে আচ্ছা মতো ধুলাই দেয়। মিন যখন হাউনকে নিয়ে হলরুমে যায় তখন কোনোভাবেই স্পিকার অন হয়ে যায়। এখানে মিন তার মনের কথা হাউনকে বলে। সেখানে হাউন বলে আমি তোমাকে পছন্দ করি। আর তাদের এই সব কথা স্কুলের সবাই শুনে নেয়। এখানে দেখি হাউনের সাথে দেখা করার জন্য হেজি ফুল নিয়ে এসেছিল। সেও সব কিছু শোনে আর সে তো ভীষণ কষ্ট পায়। কিন্তু হাউন এখানে সরাসরি বলে দেয় তুমি একটু নিজের দিকে ভালো করে তাকাও, তুমি আমাকে না অন্য কাউকে ভালোবাসো। আর এটা বলে সে মিনকে রিজেক্ট করে দেয়। আর এ কথা জিয়ন আর হেজি দুজনেই শুনতে পায় আর তারা বুঝে যায় যে মিনের ফিয়ন্সে কোনোদিনই হাউন ছিল না। আর এই জিনিসটা জানার পর তো হেজি আরও বেশি কষ্ট পায়, কারণ সে এটা বুঝেছে মিন হয়তো বা তার থেকে দূরে থাকার জন্য এই নাটকটা করেছে।
এদিকে দেখি শিওনও হাউনকে বাঁচানোর জন্য স্কুলে এসেছিল, কিন্তু হাউন তো আগেই চলে গেছে। স্কুলের সব মেয়েরা সিওনের পেছনে ছোটে, কারণ সিওন তো একজন নামি দামি সিঙ্গার। এখানে দেখি হাউনের বেস্ট ফ্রেন্ড শিওনকে সাহায্য করে। শিওন সেখান থেকে পালানোর জন্য হাউনের বেস্ট ফ্রেন্ডের জামা পরে সেখান থেকে পালায়। তিন ভাই যখন স্কাই হাউসে যায় তারা জানতে পারে হাউন তো অনেক আগেই চলে গেছে। এই কথা শুনে তো তিন ভাই হাউনকে খুঁজতে বেরিয়ে যায়। তারা তিন ভাই মিলে কি হাউনকে আবারও স্কাই হাউসে ফিরিয়ে আনতে পারবে? এখন শুধু সেটাই দেখার বিষয়, আর সেটা আমরা পরের পার্টে দেখব। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে। প্রিয় বন্ধুরা, এই ভিডিও আমি একাই অনেক কষ্ট করে বানাই, তাই প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইবটাও করে।